আসসালামু আলাইকুম সবাইকে। শিং মাছ, আলু এবং পটল দিয়ে রান্না করব। এই জন্য একটা বড় সাইজের আলু এবং 2-3টা পটল লম্বা ফালি করে কেটে নিয়েছি। এগুলো হলুদ মরিচ লবণ মিশিয়ে নিয়েছি। মাছগুলো লবণ মরিচ হলুদ মিশিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যখন আধা ভাজা হবে তখন তরকারিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখে সোনালি কালার হয়েছে, তখন নামিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। পেঁয়াজটা আধা সিদ্ধ হলে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে গিয়েছে তখন ভাজা মাছ এবং তরকারি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর পানি দিয়ে দিয়ে দিলাম, ঝোল দিয়ে ঢেকে 20 মিনিটের মতো মিনিটে রান্না করেছি। এরপরে দিয়েছি জিরা গুঁড়া, দিয়ে আবার ঢেকে 10 মিনিটের মতো রান্না করেছি। দেখেন হয়ে গিয়েছে। আমি তরকারিটা বেড়ে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।